আপনি কি জানেন আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু কি? হ্যাঁ, এটি হলো অলসতা। প্রতিদিন আপনি হয়তো নিজেকে বলছেন, আমি পরে করব, কাল শুরু করব, কিন্তু জানেন কি সেই কাল কখনো আসে না। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে এই অলসতা ভাঙতে হয় এবং কিভাবে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখনই আপনার জীবনে পরিবর্তন শুরু হতে পারে। আপনি কি জানেন সময় হলো আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ, কিন্তু আমরা কত সহজেই এটি নষ্ট করে ফেলি। এক ঘন্টা অলস থাকা মানে আপনি আপনার ভবিষ্যৎকে হারাচ্ছেন। ছোট সময়কেও কাজে লাগান। প্রতিদিন অন্তত এক ঘন্টা নিজের উন্নতির জন্য ব্যবহার করুন। আপনি যদি আজ এই ছোট পদক্ষেপ নেন, আগামীকাল আপনার জীবন বদলে যাবে। প্রতিদিন নতুন কিছু শিখুন, নতুন বই পড়ুন, নতুন স্কিল অর্জন করুন। অল্প একটু হলেও প্রতিদিন যদি করেন, অন্তত একশো দিন পরে আপনি একশো পার্সেন্ট ইমপ্রুভ হবেন। আপনি যদি লক্ষ্য ছাড়া চলেন, আপনি সব সময় ভেসে বেড়াবেন। লক্ষ্য নির্ধারণ করলেই আপনি জানবেন কোন পথে এগোতে হবে। আপনি লক্ষ্য লিখুন, দৈনিক চেক করুন এবং প্রতিটি ছোট ছোট অর্জন উদযাপন করুন। আপনি যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান, দেখবেন এক সময় ছোট অর্জনও বড় পরিবর্তন নিয়ে আসবে। আপনি হয়তো ভাবছেন একদিনই তো সব সম্ভব নয়। ঠিক বলছেন, একদিনই সব সম্ভব নয়, কিন্তু প্রতিদিনের ছোট পদক্ষেপই আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। প্রতিদিন বিশ মিনিট বই পড়া, নতুন স্কিল শেখা, নিজেকে চ্যালেঞ্জ করা যে আমি এটা করবই। আপনি যদি আজ থেকে শুরু করেন, আগামীকাল নিজেই অবাক হবেন কিভাবে আপনি এত দূর চলে গেলেন, কিভাবে আপনি এতটা অর্জন করলেন। আপনি যদি সফল হতে চান, শুধু শুরু করলেই হবে না, ধৈর্য ধরতে হবে, স্থায়িত্ব বজায় রাখতে হবে। কোনো কিছুই সহজে আসে না, ব্যর্থতা আসবেই, কিন্তু মনে রাখবেন ব্যর্থতা মানে শেষ নয়, এটি আপনাকে শক্তিশালী করে। আপনি ছোট্ট একটা উদাহরণ নিতে পারেন, বিখ্যাত মানুষদের জীবন। যারা আজকে বিখ্যাত, যাদের জীবনী পড়ে আমরা অনুপ্রেরণা পাই, তারা বারবার ব্যর্থ হয়েছে, আর এই ব্যর্থতার পরেই তারা আজকে সফল হয়েছে। সবশেষে মূল কথা হচ্ছে, আপনি যদি জীবন বদলাতে চান তাহলে নিজেকে বদলাতে হবে, অলসতা ভাঙতে হবে। আজ থেকেই শুরু করুন, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন, বড় স্বপ্ন দেখুন, জীবনকে প্রতিটি মুহূর্তে কাজে লাগান, অলসতা ভাঙুন, জীবন বদলান এবং সফল হন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর কথা চ্যানেলটিকে এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।